পথিমধ্যেই একজন মেয়ের সঙ্গে আমার দেখা হলো, যার সাথে আমার আগে থেকে রিলেশন ছিল। সে আমাকে বলল যে আসো, তোমার সঙ্গে কিছু সময় আলাপ আলোচনা করি, কথাবার্তা বলি। তখন ফুজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তর দিলেন যে না, আমার আল্লাহ এবং তার রাসূল এ ধরনের খারাপ কাজ প্রত্যাখ্যান করেছেন। জাদুল মাআদ কিতাবের 2 নম্বর খণ্ডের 332 নম্বর পৃষ্ঠায় একটি ঘটনা রয়েছে। ফুজালা বিন উমায়ের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে উদ্যত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কাবা শরীফে তোয়াফ করছিলেন। ঠিক এমন সময় ফুজালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পিছনে হাঁটতে থাকেন তাকে হত্যা করার জন্য। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফুজালা, তুমি মনে মনে কি মতলব করছো? তখন ফুজালা বলল, কিছুই না, বরং আমি তো জিকির করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ফুজালার বুকে স্পর্শ করে বুক ডলে দিলেন। সাথে সাথে ফুজালার অন্তর একেবারে নরম হয়ে গেল এবং তার অন্তরের অবস্থাও পরিবর্তন হয়ে গেল। হযরত ফুজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরবর্তীতে বলেন যে আল্লাহর কসম, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকের উপর হাত দিয়েছে, হাত ছড়ানোর সাথে সাথেই আমার অন্তরের অবস্থা পরিবর্তন হয়ে গেছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমার এমন ভালোবাসা সৃষ্টি হয়েছে যে আমার কাছে মনে হচ্ছে পৃথিবীর মধ্যে মহান আল্লাহ তাআলা আমার কাছে তার চেয়ে প্রিয় কোনো মানুষ সৃষ্টি করেনি। ফুজালা আরো বলেন যে আমি তারপর ইসলাম গ্রহণ করে আমার গোত্রের দিকে রওনা হলাম। বাড়িতে যাওয়ার সময় পথিমধ্যেই একজন মেয়ের সঙ্গে আমার দেখা হলো, যার সাথে আমার আগে থেকে রিলেশন ছিল। সে আমাকে বলল যে আসো, তোমার সঙ্গে কিছু সময় আলাপ আলোচনা করি, কথাবার্তা বলি। তখন ফুজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তর দিলেন যে না, আমার আল্লাহ এবং তার রাসূল এ ধরনের খারাপ কাজ প্রত্যাখ্যান করেছেন। এটাই ছিল সাহাবায়ে কেরামদের সেই ইমানি শক্তির জজবা এবং সেই ইমানি শক্তির প্রতিভা।